সকালবেলার সময় গ্রামের মধ্যে গরুগুলোর ঘন্টির আওয়াজ বাজছে, ছোট্ট শহরে চায়ের চুমুক চলছে, আর গঙ্গার তীরে তুলসী গাছগুলো শান্ত হাওয়ায় দোল খাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে একটাই প্রশ্ন প্রায় প্রতিটি ঘরে গুঞ্জন তুলছে, ডায়াবেটিসের ভয় আর কতদিন? সিঁড়ি বেয়ে উঠতেই হাঁপ ধরা, অকারণে ক্লান্তি, এমন ক্ষত যা মাসের পর মাসেও সারে না। এটা শুধু শরীরের দুর্বলতা নয়, এটা এক ধরনের ডাক। এই ডাক বলছে, থামো, শোনো আর বদলাও। ডায়াবেটিস কোনো শাস্তি নয়, বরং একটা সুযোগ নিজের জীবনকে সচেতনতা, সংযম আর প্রকৃতির সাথে জুড়ে নেওয়ার। আজ আমরা কথা বলবো কিভাবে ডায়াবেটিসকে শুধু ওষুধ দিয়ে নয়, যোগ, আয়ুর্বেদ আর সচেতনতার শক্তি দিয়ে হারানো যায়। এই ইভিডিওটি তাদের জন্য যারা ডায়াবেটিসের ভয়কে নিছক বাতাস মনে করেছে আর এখন এক নতুন শুরু চায়। কখনো ভেবেছ কি ডায়াবেটিস মানে শুধু রক্তে সুগার বেড়ে যাওয়া নয়? এটা আমাদের অভ্যাসের উত্তরাধিকার, সেই জীবন যা মিষ্টির স্বাদের পেছনে ছুটেছে আর এখন প্রতিটি মিষ্টি খাবারকে ভয় পায়। আমরা মেনে নিয়েছি ডায়াবেটিস মানেই ওষুধ, ইনসুলিন আর ভয়। কিন্তু এটা কি সত্যি, নাকি এটা এক মানসিক জেলখানা যা আমরা নিজেদের মনে বানিয়ে নিয়েছি? সত্যিটা হল, ডায়াবেটিসের চিকিৎসা শুধু শরীরে নয়, মন, চিন্তা আর আত্মচেতনার মধ্যে লুকিয়ে আছে। আয়ুর্বেদ আর বিজ্ঞান দুই ই বলে, শরীর নিজেই নিজেকে ঠিক করতে জানে, শুধু দরকার সঠিক দিশা। বুদ্ধ বলেছেন, মনের ক্ষুধা শরীরের ক্ষুধার চেয়ে বড়। আজ আমরা এক যাত্রা শুরু করব যেখানে বিজ্ঞান, আয়ুর্বেদ, যোগ আর বুদ্ধের গল্প এক হয়ে ডায়াবেটিসকে জয়ের পথ দেখাবে। তবে তার আগে চল তোমরা শোনো লক্ষ্মী চাচির গল্প, যিনি ডায়াবেটিসকে হারিয়ে নিজের জীবন বদলে ফেলেছিলেন। গঙ্গার তীরে এক ছোট্ট গ্রামে থাকতেন লক্ষ্মী চাচি। বয়স পঞ্চান্ন, গৃহিণী। গ্রামে তার গল্প খুবই বিখ্যাত ছিল। রান্নাঘরে খিচুড়ি বানানো হোক বা বাচ্চাদের গল্প শোনানো, সবকিছুতেই তিনি সবার প্রিয়। কিন্তু গত কয়েক বছর ধরে লক্ষ্মী চাচি বদলে গিয়েছিলেন। সকালে উঠেই ক্লান্তি, একটু হাঁটতেই শ্বাসকষ্ট আর পেটের গ্যাস কবজের নিত্যকার ঝামেলা। ডাক্তার তার ব্লাড সুগারের রিপোর্ট দেখে বললেন, লক্ষ্মীজি, আপনার ডায়াবেটিস হয়েছে, এখন সারা জীবন ওষুধ খেতে হবে। মিষ্টি, ভাত, আলু সব বন্ধ। লক্ষ্মী চাচির মন ভেঙে গেল। ভাবতে লাগলেন, এখন কি জীবন শুধু ওষুধ আর নিয়মে বেঁধে থাকবে? সকালবেলার সময় গ্রামের মধ্যে গরুগুলোর ঘন্টির আওয়াজ বাজছে, ছোট্ট শহরে চায়ের চুমুক চলছে আর গঙ্গার তীরে তুলসী গাছগুলো শান্ত হাওয়ায় দোল খাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে একটাই প্রশ্ন প্রায় প্রতিটি ঘরে গুঞ্জন তুলছে, ডায়াবেটিসের ভয় আর কতদিন? সিঁড়ি বেয়ে উঠতেই হাঁপ ধরা, অকারণে ক্লান্তি, এমন ক্ষত যা মাসের পর মাসেও সারে না।
এটা শুধু শরীরের দুর্বলতা নয়, এটা এক ধরনের ডাক। এই ডাক বলছে, থামো, শোনো আর বদলাও। ডায়াবেটিস কোনো শাস্তি নয়, বরং একটা সুযোগ নিজের জীবনকে সচেতনতা, সংযম আর প্রকৃতির সাথে জুড়ে নেওয়ার। আজ আমরা কথা বলবো কিভাবে ডায়াবেটিসকে শুধু ওষুধ দিয়ে নয়, যোগ, আয়ুর্বেদ আর সচেতনতার শক্তি দিয়ে হারানো যায়। এই ইভিডিওটি তাদের জন্য যারা ডায়াবেটিসের ভয়কে নিছক বাতাস মনে করেছে আর এখন এক নতুন শুরু চায়। কখনো ভেবেছ কি ডায়াবেটিস মানে শুধু রক্তে সুগার বেড়ে যাওয়া নয়? এটা আমাদের অভ্যাসের উত্তরাধিকার, সেই জীবন যা মিষ্টির স্বাদের পেছনে ছুটেছে আর এখন প্রতিটি মিষ্টি খাবারকে ভয় পায়। আমরা মেনে নিয়েছি ডায়াবেটিস মানেই ওষুধ, ইনসুলিন আর ভয়। কিন্তু এটা কি সত্যি, নাকি এটা এক মানসিক জেলখানা যা আমরা নিজেদের মনে বানিয়ে নিয়েছি? সত্যিটা হল, ডায়াবেটিসের চিকিৎসা শুধু শরীরে নয়, মন, চিন্তা আর আত্মচেতনার মধ্যে লুকিয়ে আছে। আয়ুর্বেদ আর বিজ্ঞান দুই ই বলে, শরীর নিজেই নিজেকে ঠিক করতে জানে, শুধু দরকার সঠিক দিশা। বুদ্ধ বলেছেন, মনের ক্ষুধা শরীরের ক্ষুধার চেয়ে বড়। আজ আমরা এক যাত্রা শুরু করব যেখানে বিজ্ঞান, আয়ুর্বেদ, যোগ আর বুদ্ধের গল্প এক হয়ে ডায়াবেটিসকে জয়ের পথ দেখাবে। তবে তার আগে চল তোমরা শোনো লক্ষ্মী চাচির গল্প, যিনি ডায়াবেটিসকে হারিয়ে নিজের জীবন বদলে ফেলেছিলেন। গঙ্গার তীরে এক ছোট্ট গ্রামে থাকতেন লক্ষ্মী চাচি। বয়স পঞ্চান্ন, গৃহিণী। গ্রামে তার গল্প খুবই বিখ্যাত ছিল। রান্নাঘরে খিচুড়ি বানানো হোক বা বাচ্চাদের গল্প শোনানো, সবকিছুতেই তিনি সবার প্রিয়। কিন্তু গত কয়েক বছর ধরে লক্ষ্মী চাচি বদলে গিয়েছিলেন। সকালে উঠেই ক্লান্তি, একটু হাঁটতেই শ্বাসকষ্ট আর পেটের গ্যাস কবজের নিত্যকার ঝামেলা। ডাক্তার তার ব্লাড সুগারের রিপোর্ট দেখে বললেন, লক্ষ্মীজি, আপনার ডায়াবেটিস হয়েছে, এখন সারা জীবন ওষুধ খেতে হবে। মিষ্টি, ভাত, আলু সব বন্ধ। লক্ষ্মী চাচির মন ভেঙে গেল। ভাবতে লাগলেন, এখন কি জীবন শুধু ওষুধ আর নিয়মে বেঁধে থাকবে? আমার বাচ্চাদের খাবার, গ্রামের মেলার মিষ্টি সব শেষ। রাতে ঘুম আসত না, মানসিক চাপ বাড়তেই থাকল আর মন হয়ে উঠল বিষণ্ণ। একদিন গ্রামের মন্দিরে লক্ষ্মী চাচির দেখা হল বৈদ্যজির সঙ্গে। বৈদ্যজি ছিলেন গ্রামের আয়ুর্বেদিক গুরু, যার পরামর্শে গ্রামের মানুষজন নিজের স্বাস্থ্য ঠিক রাখত। লক্ষ্মী চাচি তার সব সমস্যার কথা বললেন, বৈদ্যজি, আমার জীবনের স্বাদ চলে গেছে, ডায়াবেটিস আমাকে আঁকড়ে ধরেছে, এই অবিরাম ক্লান্তি, পেটের গোলমাল আর মনের ভয়, এটা কি কখনো ঠিক হবে? বৈদ্যজি শান্ত হাসি দিয়ে বললেন, লক্ষ্মী, ডায়াবেটিস কোনো শাস্তি নয়, এটা শরীরের এক ডাক যে বলছে, এবার তোর অভ্যাস, চিন্তা আর জীবন বদলাতে হবে। আমার গ্রামে মানুষজন আয়ুর্বেদ, যোগ আর সচেতনতা দিয়ে ডায়াবেটিসকে হারিয়েছে, তুইও পারবি।
লক্ষ্মী চাচি সহজ সরল মুখে জিজ্ঞেস করলেন, কিন্তু বৈদ্যজি, কেমন করে? আমার মেয়ে তো বলে মা, শুধু ওষুধেই পথ আছে। গ্রামের লোকেরা বলে, ডায়াবেটিস তো লাইলাজ, কোনো সহজ উপায় বলুন না, যা আমি আর আমার পরিবার একসাথে করতে পারি। বৈদ্যজি একগাছি তুলসী পাতা তাঁর হাতে দিয়ে বললেন, লক্ষ্মী, ডায়াবেটিস মানসিক আর শারীরিক ভারসাম্যের অভাব। যখন তুই নিজের মন শান্ত রাখবি, ঠিকমতো খাবি আর সচেতন থাকবি, শরীর নিজেই ভালো হতে থাকবে। আয়ুর্বেদ আর বুদ্ধের শিক্ষা বলে, ভারসাম্যই আসল স্বাস্থ্য। আমি তোকে সহজ উপায় বলি, মেথি, জামুন, করেলা, ত্রিফলা আর যোগ, এগুলোই তোর গ্রামের রান্নাঘর আর মনে আছে। বৈদ্যজি লক্ষ্মী চাচিকে বুঝিয়ে দিলেন, ডায়াবেটিস শুধু রক্তে চিনি বেড়ে যাওয়া নয়, এটা আমাদের খারাপ অভ্যাস, অগোছালো খাওয়া, মানসিক চাপ, অসম্পূর্ণ ঘুম আর চেপে রাখা মনের ফলাফল। আয়ুর্বেদের দৃষ্টিতে বাত, পিত্ত, কফের ভারসাম্য থাকে না। ডায়াবেটিসে পিত্ত আর কফ বাড়ে, হজম শক্তি কমে যায়, রক্তদোষ আর চিনির অস্বাভাবিকতা রক্ত আর হরমোনকেও নষ্ট করে। মন যখন চাপ আর চাহিদায় ভরে থাকে, পিত্ত বাড়ে, যা ইনসুলিনকেও প্রভাবিত করে। আধুনিক বিজ্ঞানও বলে, ইনসুলিন রেজিস্ট্যান্স, মানসিক চাপ, খারাপ ডায়েট আর স্থির জীবনধারা ইনসুলিনকে দুর্বল করে দেয়। ডোপামিনের লোভ মানে মিষ্টি খাবারের আসক্তি আমাদের মস্তিষ্ককে এক ধরনের সুখের খোঁজে রাখে। অনিয়মিত খাওয়া আর ঘুম বিপাকশক্তি নষ্ট করে দেয়। কেন শুরু হয়? অনিয়মিত খাবার, রিফাইন চিনি, ময়দা, জাঙ্ক ফুড, মানসিক চাপ আর অসম্পূর্ণ ঘুম, কম শারীরিক পরিশ্রম। বৈদ্যজির পরামর্শ, লক্ষ্মী, ডায়াবেটিসকে ওষুধে কম, দিনচর্যায় বেশি ঠিক করা যায়। আমার গ্রামে মানুষ সাত্ত্বিক খাবার, যোগ আর শান্ত মন দিয়ে একে হারিয়েছে। এরপর বৈদ্যজি লক্ষ্মী চাচিকে বুদ্ধের গল্প শোনালেন। প্রাচীন ভারতে বুদ্ধ এক গ্রামে ছিলেন। এক ব্যক্তি তার কাছে এলো ক্লান্ত, চোখে উদ্বেগ। সে বলল, বুদ্ধ, আমার মিষ্টি খাওয়ার লোভ থামছে না, শরীর আর চলছে না, ডায়াবেটিস, ক্লান্তি, দুর্বলতা, কি করব? বুদ্ধ শান্ত হেসে বললেন, তুই মিষ্টির পেছনে নয়, মনকেই তুষ্ট করতে যাচ্ছিস। যখন তুই মনকে বুঝবি না, শরীরও ভালো হবে না। বুদ্ধ শুকনো একটি পাতা দেখিয়ে বললেন, দেখ, এই পাতা একসময় সবুজ ছিল, শাখা থেকে আলাদা হয়ে শুকিয়ে গেছে। তোর মনও সরলতা আর ভারসাম্য থেকে আলাদা হয়ে গেছে। ডায়াবেটিস তোর শরীরের নয়, তোর মনের ভাঙন। যখনই মিষ্টির লোভ জাগবে, চোখ বন্ধ করে নিজেকে জিজ্ঞেস কর, এটা কি শরীরকে পুষ্টি দেবে, নাকি শুধু মনের ক্ষণিকের সুখ? এই প্রশ্ন তোকে মুক্তি দেবে। বৈদ্যজি বললেন, লক্ষ্মী, বুদ্ধের এই শিক্ষা আজও সত্যি। তোর মন যখন শান্ত হবে, শরীরও সেরে উঠবে। মেথির জল, জামুনের গুঁড়ো আর যোগ তোর মন আর শরীরকে একসূত্রে বেঁধে দেবে।
বৈদ্যজি সহজ শুরু দেখালেন। মেথির জল, রাতে এক চামচ মেথি এক গ্লাস জলে ভিজিয়ে রাখবি। সকালে হালকা গরম করে জল খাবি আর দানাগুলো চিবিয়ে খাবি। মনোযোগী খাওয়া, খাবার ভালো করে চিবিয়ে, মোবাইল টিভি ছাড়া খাবি। পাঁচ মিনিট ধ্যান, সকালে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিবি, মনকে শান্ত করবি। বৈদ্যজি বললেন, আমার গ্রামে এক চাচি এই মেথির জল আর ধ্যান শুরু করেছিল। ত্রিশ দিনে ওর ক্লান্তি উধাও, ব্লাড সুগার নিয়ন্ত্রণে। লক্ষ্মী চাচি উৎসাহ নিয়ে বললেন, বৈদ্যজি, আমি এটা করব। আমার গ্রামের আরও লোকজনও এটা মানবে, মেয়েকেও শিখিয়ে দেব। গঙ্গার তীরে মন্দিরের ঘণ্টাধ্বনি বাজছিল, সকালবেলার রোদ তুলসী গাছের ওপর পড়ছিল আর গ্রামে শান্তির বাতাবরণ ছিল। পঞ্চান্ন বছরের লক্ষ্মী চাচি বৈদ্যজির সামনে বসেছিলেন, মুখে এখন এক নতুন আশার আলো। ডায়াবেটিস, ক্লান্তি আর পেটের গোলমাল তাকে কাবু করেছিল, কিন্তু বৈদ্যজির কথায় মনে নতুন ভরসা জন্মেছিল। বৈদ্যজি বলেছিলেন, লক্ষ্মী, ডায়াবেটিস কোনো শাস্তি নয়, এটা শরীরের ডাক। আয়ুর্বেদ, যোগ আর সচেতনতা একে জয় করতে পারে। লক্ষ্মী চাচি গভীর শ্বাস নিয়ে বললেন, বৈদ্যজি, আপনার কথা শুনে মন শান্ত হল। আমার গ্রামে সবাই বলে ডায়াবেটিস তো সারা জীবনের সাথী। আমার মেয়েও বলে শুধু ওষুধই উপায়। কিন্তু আপনি এমন সহজ রাস্তা বলুন না যা আমি, আমার বাচ্চারা আর গ্রামের লোকজনও করতে পারে। বৈদ্যজি তুলসীর একটি পাতা ছিঁড়ে হেসে বললেন, লক্ষ্মী, আমার গ্রামে এক দাদি ছিলেন, তিনিও আয়ুর্বেদ আর সংযমে ডায়াবেটিসকে হারিয়েছিলেন। বুদ্ধ বলেছেন, মনকে বন্ধু বানাও, শরীর আপনিই চিকিৎসক হয়ে যাবে। তোর রান্নাঘরেই সব আছে, মেথি, জামুন, করেলা, ত্রিফলা, সাথে যোগ আর সচেতনতা। এই উপায়গুলো এত সহজ যে তোর গোটা গ্রামই মানতে পারবে। শোন আর মনে গেঁথে রাখ। লক্ষ্মী চাচি বৈদ্যজির চোখে তাকিয়ে বললেন, বৈদ্যজি, আমাকে পথ দেখান, আমি আমার জীবন বদলাতে চাই। আমার বাচ্চারা আর গ্রামের লোকেরাও বুঝুক, যাতে আমরা সবাই সুস্থ থাকতে পারি। বৈদ্যজি শান্ত গলায় বললেন, লক্ষ্মী, ডায়াবেটিস হারানোর প্রথম পদক্ষেপ হল নিজের মনকে বোঝা। বৈদ্যজি বললেন, লক্ষ্মী, যখন তুই নিজের খাওয়া, ভাবনা আর অভ্যাসের ওপর মনোযোগ দিবি, তখন শরীর আপনা আপনি জবাব দেবে। আয়ুর্বেদ বলে ভারসাম্যই অমৃত। চল, আমি তোকে চারটা আয়ুর্বেদিক উপায় আর যোগের সাধনা শিখাই। বৈদ্যজি মাটিতে একটা রেখা আঁকলেন আর বললেন, দেখ, এই রেখা তোর নতুন শুরু। এটা পার হতে তিনটে জিনিস দরকার: সংযম, সাত্ত্বিক খাদ্য আর সচেতনতা। আমার গ্রামে লোকেরা এগুলো দিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখত, তুইও পারবি। লক্ষ্মী চাচি উৎসাহ নিয়ে মাথা নাড়িয়ে বললেন, বৈদ্যজি, আমি তৈরি আছি, বলুন কি করতে হবে।
বৈদ্যজির চার আয়ুর্বেদিক উপায়। তিনি বললেন, লক্ষ্মী, এই উপায়গুলো তোর শরীরকে শুদ্ধ করবে, মনকে শান্ত আর ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবে। এক, মেথির জল ডায়াবেটিসের প্রাকৃতিক ইনসুলিন। বৈদ্যজি মেথির ডিব্বা দেখিয়ে বললেন, লক্ষ্মী, মেথি তোর রান্নাঘরের ধন। আমার গ্রামের এক চাচি রোজ মেথির জল খেতেন আর তার সুগার নিয়ন্ত্রণে থাকত। কিভাবে বানাবি? রাতে এক চামচ মেথি দানা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখ, সকালে ছেঁকে হালকা গরম করে খালি পেটে খা আর দানাগুলো চিবিয়ে খা বা সালাদে দে। উপকারিতা: ডায়াবেটিস সলিউবল ফাইবার, গ্যালেক্টোম্যান চিনির স্তর স্থির রাখে, হজম, কোষ্ঠকাঠিন্য আর গ্যাসের সমস্যা কমায়, ওজন আর ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, বিপাকশক্তি বাড়ায়। আয়ুর্বেদ, বাতপিত্ত শান্ত, অগ্নি বুস্ট। বিজ্ঞান: চার হাইড্রক্সি আইসোলিউসিন ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। লক্ষ্মী চাচির প্রশ্ন, বৈদ্যজি, মেথি তেতো লাগে, সহজে কিভাবে খাব? বৈদ্যজির উত্তর, ভিজিয়ে রাখা দানা সালাদে মেশা বা হালকা লবণ ছিটিয়ে খা। আমার গ্রামের লোকেরা মজা করে খেত। দুই, জামুনের বিচি সুগারের শিকড়ে আঘাত। বৈদ্যজি জামুনের বিচি দেখিয়ে বললেন, লক্ষ্মী, জামুনের বিচি ডায়াবেটিসের শত্রু। আমার গ্রামের এক দাদা এটাতে সুগার কমিয়েছিলেন। কিভাবে খাবি? জামুনের বিচি শুকিয়ে পাউডার বানাবি। এক চামচ পাউডার হালকা গরম পানির সাথে সকালে খালি পেটে খাবি। উপকারিতা: জাম্বলিন শর্করা নিয়ন্ত্রণ করে, মিষ্টির লোভ কমায়, হৃদয় ভালো রাখে, কোলেস্টেরল ঠিক রাখে। আয়ুর্বেদ, পিত্ত কফ শান্ত, রক্তশুদ্ধি। বিজ্ঞান, গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ইনসুলিন প্রোডাকশন বুস্ট। লক্ষ্মী চাচির প্রশ্ন, বৈদ্যজি, বিচির গুঁড়ো কিভাবে করব? উত্তর, বিচি রোদে শুকিয়ে মিক্সিতে বেটে নে। গ্রামের লোকেরা চায়ের মতো খেত। তিন, করেলা তেতো হলেও অমৃত। বৈদ্যজি করেলা কেটে দেখিয়ে বললেন, লক্ষ্মী, করেলা তেতো হলেও ডায়াবেটিসের জন্য অমৃত। আমার গ্রামের এক বোন এটাতে ক্লান্তি দূর করেছে। কিভাবে খাবি? ছোট করেলার রস বের করে পঞ্চাশ মিলি সকালে খালি পেটে খাবি বা হালকা ঘি জিরা দিয়ে করেলার তরকারি খাবি। উপকারিতা: ডায়াবেটিস চার্টিন আর পলিপেপটাইড পি ইনসুলিনের মতো কাজ করে। লিভার ডিটক্স, ইমিউনিটি বুস্ট, হজম ও গ্যাসের উপশম। আয়ুর্বেদ, পিত্ত শান্ত, রক্তশুদ্ধি। বিজ্ঞান, low glycemic index, anti inflammatory. Lakshmi চাচির প্রশ্ন, বৈদ্যজি, করেলা খুব তেতো, মেয়ে কিভাবে খাবে? উত্তর, রসে লেবু বা মধু মেশা। গ্রামের বাচ্চারা চাট করে খেত। চার, ত্রিফলা শরীরের পরিচ্ছন্নতা। ত্রিফলার চূর্ণ দেখিয়ে বৈদ্যজি বললেন, ত্রিফলা মানে হরিতকি, বহেরা আর আমলকি মিশিয়ে। আমার গ্রামের এক দাদা নিয়মিত খেতেন, সুগার নিয়ন্ত্রণে থাকত। কিভাবে খাবি? এক চামচ ত্রিফলা চূর্ণ রাতে হালকা গরম পানির সাথে খাবি। উপকারিতা: পাচন, কোষ্ঠকাঠিন্য, গ্যাস দূর করে, বিপাক শক্তি বুস্ট করে, সুগার নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। আয়ুর্বেদ ত্রিদোষ শান্ত, ডিটক্স। বিজ্ঞান ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টস, হরমোনাল ব্যালান্স। লক্ষ্মী চাচির প্রশ্ন, ত্রিফলা বাচ্চাদের জন্য ঠিক আছে? উত্তর, আধা চামচ দিয়ে শুরু কর, পুরো পরিবার খেতে পারে। যোগ আর মাইন্ডফুল ইটিং। বৈদ্যজি বললেন, লক্ষ্মী, ডায়াবেটিস শরীরের নয় শুধু, মনেরও রোগ। যোগ আর সঠিক খাবার তোর মন শান্ত রাখবে। তিনি গঙ্গার তীরে চাটাই বিছিয়ে যোগ দেখালেন। ভুজঙ্গাসন, কোবরা পোজ, অগ্নাশয় স্টিমুলেট করে। ধনুরাসন পাচন শক্তি ভালো রাখে। পশ্চিমোত্তনাসন বিপাক শক্তি বুস্ট করে। অনুলোম বিলোম, কপালভাতি স্ট্রেস কমায়, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। লক্ষ্মী চাচির প্রশ্ন, বৈদ্যজি, আমার হাঁটুতে ব্যথা কিভাবে করব? উত্তর, সহজ আসন দিয়ে শুরু কর, অনুলোম বিলোম আর বসে করা যোগ কর। মাইন্ডফুল ইটিং। বৈদ্যজি বললেন, খাবার শুধু পেট ভরায় না, মনও পুষ্টি পায়। খাবার চিবিয়ে, মোবাইল টিভি ছাড়া খা। কি খাবি? সাত্ত্বিক খাদ্য, খিচুড়ি, শাকসবজি, ফল, প্রোটিন। বাদ রিফাইন্ড চিনি, ময়দা, জাঙ্ক ফুড। বুদ্ধের আরেকটি গল্প, এক শিষ্য মিষ্টির লোভে ভুগছিল। বুদ্ধ বললেন, যখন মন শান্ত তখন সব স্পষ্ট হয়। যখন লোভ ওঠে, চোখ বন্ধ করে জিজ্ঞেস কর, এটা শরীরকে পুষ্টি দেবে তো? লক্ষ্মী চাচি প্রতিজ্ঞা করলেন, সকালে মেথির জল, দুপুরে জামুনের বিচির গুঁড়ো, রাতে ত্রিফলা, পাঁচ মিনিট অনুলোম বিলোম আর মাইন্ডফুল ইটিং। শুরু হল নতুন জীবন। তিনি মেয়েকেও শিখিয়ে দিলেন, গ্রামে মন্দিরের পাশে মেথির জল বিতরণ করলেন। লক্ষ্মী চাচি এখন গ্রামের অনুপ্রেরণা। গঙ্গার তীরে সূর্য অস্ত যাচ্ছে, মন্দিরের ঘণ্টা থেমে গেছে, তুলসীর পাতায় পড়ছে চাঁদের আলো। পঞ্চান্ন বছরের লক্ষ্মী চাচি শান্ত মুখে বসে আছেন, চোখে নতুন আশার আলো। তিনি বললেন, বৈদ্যজি, আপনি আমার জীবন বদলে দিয়েছেন। বৈদ্যজি হাসলেন, লক্ষ্মী, এবার তুই তোর গ্রামে আলো ছড়া, এক প্রদীপ থেকে শত প্রদীপ জ্বলে উঠুক। মন্দিরে লক্ষ্মী চাচি বৃদ্ধদের মেথির জল আর তুলসী চা বিতরণ করলেন, বাচ্চাদের স্কুলে শিখালেন মুগডাল খিচুড়ি আর পাকা পেয়ারা খাওয়ার উপকারিতা। নিজের মেয়েকে শেখালেন সাত্ত্বিক রান্না আর দিনে পাঁচ মিনিটের যোগাভ্যাস। ধীরে ধীরে পুরো গ্রাম বদলে যেতে লাগল। বৃদ্ধদের মন্দিরে লক্ষ্মী চাচি বৃদ্ধদের মেথির জল আর তুলসী চা বিতরণ করলেন, বাচ্চাদের স্কুলে শিখালেন মুগডাল খিচুড়ি আর পাকা পেয়ারা খাওয়ার উপকারিতা।
অভিযোগ।
বৈদ্যজি লক্ষ্মী চাচিকে বুদ্ধের শেষ গল্প শোনালেন। প্রাচীন ভারতে বুদ্ধের কাছে এক শিষ্য এসেছিলেন। তিনি বললেন, বুদ্ধ, আমার মন বারবার মিষ্টির দিকে দৌড়ায়, ডায়াবেটিস আমাকে জড়িয়ে ফেলেছে। বুদ্ধ গঙ্গার ধারে একটা পাথর তুলে বললেন, দেখ, এই পাথর পানিতে ডুবে যায় কারণ এটা ভারী। তোর মনও ক্রেভিংসের বোঝায় ভারী হয়ে গেছে। যখন তুই সচেতনতার আলো জ্বালাবি, তখন এই বোঝা হালকা হয়ে যাবে।
বুদ্ধ তাকে শিখালেন, প্রতিবার যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে তখন দু মিনিট থাম, গভীর শ্বাস নে আর নিজেকে জিজ্ঞেস কর, এটা কি আমার শরীরকে পুষ্টি দেবে নাকি শুধু মনকে এক মুহূর্তে সুখ দেবে? এই প্রশ্নই তোকে মুক্তি দেবে। বৈদ্যজি লক্ষ্মী চাচিকে বললেন, লক্ষ্মী, বুদ্ধের এই শিক্ষা আজও সত্যি। সচেতনতা তোর সবচেয়ে বড় অস্ত্র। প্রতি পদক্ষেপে নিজের মনকে বুঝে চল, নিয়ম মান আর সংযম রাখ। ডায়াবেটিস শরীরের নয়, এটা তোর মনের দিশাহীনতার চিহ্ন। এটা জয় করে তুই তোর গ্রামকে অনুপ্রেরণা দিবি। তারপর বৈদ্যজি লক্ষ্মী চাচিকে দিলেন সাত দিনের চ্যালেঞ্জ আর বললেন, এবার আমরা এটা সব বন্ধুদের সাথেও ভাগ করছি। বন্ধুরা, ডায়াবেটিস কোনো শাস্তি নয়, এটা নিজের জীবনকে ভারসাম্য আর সচেতনতার সাথে নতুন করে গড়ার সুযোগ। এই চ্যালেঞ্জ তোমার জন্য। দিন এক থেকে সাত। সকাল এক গ্লাস মেথির জল, এক চামচ মেথি রাতভর ভিজিয়ে রাখ, সকালে গরম গরম খালি পেটে খা, দানাগুলো চিবিয়ে খা। পাঁচ মিনিট অনুলোম বিলোম। দুপুর মুগডালের খিচুড়ি, সবুজ শাক, পালং, মেথি, এক চামচ জামুন বিচির গুঁড়ো হালকা গরম জলে, মন দিয়ে চিবিয়ে খাওয়া, মোবাইল টিভি ছাড়া। বিকেল পঞ্চাশ মিলি করেলার রস, লেবু মিশিয়ে বা করেলার তরকারি, দশ মিনিট হালকা হাঁটা। রাত এক চামচ ত্রিফলা চূর্ণ গরম পানিতে, পাঁচ মিনিট মেডিটেশন, গভীর শ্বাস। সতর্কতা: রিফাইন্ড চিনি, ময়দা, জাঙ্ক ফুড বাদ। ডায়াবেটিস বা হার্ট পেশেন্ট হলে ডাক্তার বা বৈদ্যের পরামর্শ নিন। ধীরে শুরু করুন। প্রথম সপ্তাহে অর্ধেক চামচ মেথি ত্রিফলা। অনুপ্রেরণা। বৈদ্যজি বললেন, লক্ষ্মী, আমার গ্রামে লোকেরা এই চ্যালেঞ্জে ত্রিশ দিনে বদলে গিয়েছিল। তুইও কর আর তোর গ্রামকে শেখা। বন্ধুরা, লক্ষ্মী চাচির মতো আপনারাও এই ছোট্ট পদক্ষেপগুলো নিতে পারেন। ডায়াবেটিস কোনো চিরস্থায়ী অভিশাপ নয়, এটা আপনার শরীরের ডাক। মেথির জল, জামুন বিচি, করেলা, ত্রিফলা, যোগ আর মননশীল খাওয়া, সবই আছে আপনার রান্নাঘর আর মনের ভেতরেই। সাত দিনের চ্যালেঞ্জ নিন। সকাল মেথির জল, দুপুরে সাত্ত্বিক খাওয়া, রাতে ত্রিফলা আর পাঁচ মিনিট যোগ ও মেডিটেশন। এই নিয়মে আপনার মন শান্ত হবে। প্রতিবার যখন মিষ্টির লোভ হবে, থামুন, শ্বাস নিন আর নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি সত্যিই পুষ্টি দিচ্ছে? সচেতনতার এই আলোই আপনার দ্বীপ হবে। নতুন সুযোগ দুই শূন্য দুই পাঁচে দুই হাজার পঁচিশ সালে নিজের আর পরিবারের সুস্থতাকে নতুন সুযোগ দিন। আয়ুর্বেদ আর বুদ্ধের শিক্ষা বলে ভারসাম্যই জীবন। এই বার্তা আপনার গ্রাম, পাড়া আর ঘরে ছড়িয়ে দিন।
নিচে কমেন্ট করে জানান কিভাবে শুরু করলেন আর কি পরিবর্তন দেখলেন। পরের ভিডিও কোন বিষয় নিয়ে চান, বয়স্কদের জন্য যোগ, মানসিক চাপ কমানোর উপায় না অন্য কিছু? আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটা লাইক ও শেয়ার করুন, যাতে বার্তাটি সেই সব মানুষের কাছে পৌঁছায় যারা ডায়াবেটিসের সাথে লড়ছে। মন্দিরে লক্ষ্মী চাচি বৃদ্ধদের মেথির জল আর তুলসী চা বিতরণ করলেন, বাচ্চাদের স্কুলে শিখালেন মুগডাল খিচুড়ি আর পাকা পেয়ারা খাওয়ার উপকারিতা। নিজের মেয়েকে শেখালেন সাত্ত্বিক রান্না আর দিনে পাঁচ মিনিটের যোগাভ্যাস। ধীরে ধীরে পুরো গ্রাম বদলে যেতে লাগল, বৃদ্ধদের অভিযোগ কমতে শুরু করল, সুগার নিয়ন্ত্রণে এল আর সবার মুখে আবার নতুন আলো ফুটল। লক্ষ্মী চাচির বাড়ি আর শুধু খিচুড়ির থালা নয়, বরং এখন তা স্বাস্থ্যের আর সচেতনতার কেন্দ্র হয়ে উঠল। বৈদ্যজি শেষবার লক্ষ্মী চাচিকে আশীর্বাদ দিয়ে বললেন, লক্ষ্মী, তুই আয়ুর্বেদ আর বুদ্ধের শিক্ষা সত্যি সত্যি নিজের মধ্যে ধারণ করেছিস। মেথি, জামুন, করেলা, ত্রিফলা আর যোগ তোর শরীর আর মনকে মুক্তি দিয়েছে। আমার গ্রামে এক দাদি এমনই করেছিলেন আর তার পুরো গ্রাম শান্তির তীর্থ হয়ে উঠেছিল। এখন তুই তোর গ্রামকে এই পথ দেখাবি।